আমরা তো আজকের খেলোয়াড় নয়, আমরা দেড় হাজার বছর আগের খেলোয়াড়। আমরা বদরে খেলেছি, আমরা উহুদে খেলেছি, আমরা মুতাই খেলেছি, আমরা খন্দক খেলেছি, আমরা পলাশির যুদ্ধ খেলেছি, আমরা বালাকোটের ময়দানে খেলেছি, আমরা আঠারোশো ছয়ষট্টি খ্রিস্টাব্দে দেওবন্দে খেলেছি, উনিশশো সাতচল্লিশ সালে আমরা খেলেছি, উনিশশো একাত্তর সালে আমরা খেলেছি। শুধু তাই নয়, আল্লাহ নবীর ইজ্জতকে বুলন্দ করার জন্যে বাংলাদেশের ভিতরে সত্তর লক্ষ মানুষ নিয়ে শাপলা চত্বর আমরা খেলেছিলাম। শুধু তাই নয়, দুই হাজার চব্বিশ সালে পাঁচ আগস্টে স্বৈরাচারকে বিতাড়িত করার জন্যে আমরাই খেলেছিলাম। আমাদের সাথে খেলতে আসলে তোমরা মাইনাস হয়ে যাবা, আমরা মাইনাস হব না। কথা বলেন ঠিক না বেঠিক? স্পেনের ভিতরে মুসলমানরা শাসন করেছে, আট শত বৎসর শাসন করেছে, ভারতবর্ষের ভিতরে আট শত বৎসর শাসন করেছে। কিন্তু ভারতবর্ষ থেকে শাসন করার পরে বাংলাদেশে, পাকিস্তান এবং ভারতের ভিতরে একদিনের জন্য ইসলামকে তারা মাইনাস করতে পারে নাই। সেই স্পেনের ভিতরে মুসলমান নাই করে দিয়েছে, মসজিদ ধ্বংস করে দিয়েছে, মাদ্রাসা ধ্বংস করে দিয়েছে, আলেম ওলামা সাধারণ মুসলমান ধ্বংস করে দিয়েছে। কেন ধ্বংস করলো সেই ইতিহাস আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। আ দোস্ত, ইতিহাস কি বলে? সেই স্পেনের ভিতরে মানুষগুলো কি করত? তারা অসভ্য জাতি ছিল, অসভ্য জাতি ছিল। তারা কাপড় পরতে পারতো না, খাবার খেতে পারতো না, কিভাবে ঘুমাইতে হয় সেটা তারা জানতো না, কিভাবে খাবার খেতে হয় সেটাও তারা জানতো না, কখন ঘুমাতে হয় সেটাও তারা জানতো না, আল্লাহর পরিচয় তারা জানতো না। এমন সময় তারেক বিন জিয়ার একজন আলেম ছিল, তারেক বিন জিয়া, উনি বলতেছেন, সবর সঙ্গী যারা আছে তাদেরকে নিয়ে বলতেছেন যে আমরা স্পেনে যাব, আমরা স্পেনে যাব, আমরা তাদেরকে মুসলমান বানাবো, আল্লাহ নবীর উত্তরসূরি বানাবো, সাহাবীদের উত্তরসূরি বানাবো, সেই ইতিহাস তারা প্রমাণ করবে। এই জন্য তারা শুরু হয়ে গেল, সফর করতে শুরু হয়ে গেল। সেই স্পেনের ভিতরে জঙ্গলি একটি এলাকা, জঙ্গল আর পাহাড় একটি এলাকা। সে এলাকা যাওয়ার সময় একটু নিদ্রা ভাব চলে আসছে, একটু তন্দ্রা ভাব চলে আসছে, ঘুমন্ত অবস্থায় তিনি পেরেশান হয়ে গেছে। তারেক বিন জিয়া বলতেছেন যে আমার তো ভালো লাগতেছে না, এই এত দূর থেকে সফর করে আসলাম, এই রাষ্ট্রের ভিতরে কিভাবে মুসলমানদের বিজয় করব, কিভাবে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করবে, এই জন্য তিনি ঘুমিয়ে পড়ছে। এমন সময় আমাদের রসুল ফখর রসুল সৈয়দুল আম্বিয়া ইমামুল আম্বিয়া হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে বলতেছেন তারেক বিন জিয়ারকে, তা তার সাথে ছিল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, খেলাফতের রাশেদা যারা ছিল তারাও স্বপ্নে আসলো। তারা বলল, তারেক বিন জিয়া, চিন্তার কোনো কারণ নাই, আমরা তোমার সাথে আছি, আমরা তোমার সামনে আছি, তুমি আমাদের পিছনে চলো। এই স্বপ্নে দেখলেন, স্বপ্নে ব্যঙ্গ হয়ে গেল।
স্বপ্নে স্বপ্নে দেখার পরে ঘুম ভাঙলো। ঘুমার পরে মুচকি হাসি দিয়ে বললেন, ও তোমরা যারা আছো, আমাদের নৌকাগুলো সেই পাহাড়ের সাথে তোমরা মিশিয়ে দাও। সেই পাহাড়ের সাথে দাঁড়ালো। দাঁড়ানোর পরে সমস্ত মানুষদেরকে বলল, তোমরা যারা আছো তোমরা এখান থেকে বের হয়ে যাও, তোমরা উপরে ওঠো। এরপর নৌকা যারা আছে, যে সমস্ত নৌকা আছে, এই নৌকাগুলো তোমরা আগুন দিয়ে পুড়িয়ে এরকমভাবে ধ্বংস করে দাও, নদীতে ভাসিয়ে দাও। একজন বলল, হুজুর আপনি কি করতে চান? যদি এখান থেকে নৌকাগুলো আমরা পুড়িয়ে দেই, নৌকাগুলো ভেঙে ফেলি, তাহলে আমরা এখান থেকে কোথায় যাব? তখন তারেক বিন জিয়া বলেছিল, শুনে রাখো, তারেক বিন জিয়া বলেছিল, শুনে রাখো, আমরা আমাদের দুইটা রাস্তা আছে, তিন নম্বরে কোনো রাস্তা নাই। এক নম্বর রাস্তা হলো এই স্পেনের ভিতরে আমরা যুদ্ধ জিহাদ করব, কালেমার দাওয়াত দিব। কালেমার দাওয়াত দিতে দিতে যুদ্ধ জিহাদ করতে করতে আমরা মুসলমান, আমাদের কালেমা পতাকা উড্ডীন হবে, এরপর মুসলমানরা শাসন করবে। এক নম্বর পথ। দুই নম্বর পথ হলো, যদি আমরা না পারি, আমরা কালেমার দাওয়াত দিয়ে সাকসেসফুল না হতে পারি, তাহলে আমরা যুদ্ধ করতে করতে আমরা শহীদ হয়ে যাব। এই দুইটা পথ আছে। তিন নম্বর পথ, আমরা পিছপা হব না, আমাদের পিছপা হওয়ার কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক না বেঠে? তারেক বিন জিয়া কথা বলেছিল, তারা যুদ্ধে নেমেছে, কালেমার দাওয়াত দিয়েছে, আর আটশো বছর তারা শাসন করেছে, মুসলমানরা বিজয় হয়েছে। এক পর্যায়ে বিজয় বিজয় হওয়ার পরে ইতিহাস পাল্টে গেছে। ইতিহাস কি হয়েছে? এই এত বড় একজন মুসলমানদের রাষ্ট্র ছিল, আর শত বৎসর শাসন করেছে, কিন্তু তারা এরপরে তারা কি করলো? ওই দেশ থেকে ওই দেশ থেকে স্পেন থেকে মুসলমানদেরকে ধ্বংস করে দিল। কেন ধ্বংস করলো? এরপরে ভারতবর্ষের ইতিহাস দেখেন, ভারতবর্ষের ভিতরে আট শত বৎসর মুসলমানরা শাসন করেছে, আট শত বৎসর মুসলমানরা শাসন করেছে। ভারতবর্ষ থেকে মুসলমানদেরকে কোরআন এবং আলেমদেরকে মাইনাস করতে পারে নাই। স্পেন থেকে কেন করে দিল? স্পেনে মুসলমানরা এত ভয় পেয়েছে, তার রাজনীতি করে নাই, এত ভয় পেয়েছে। অথচ এত বড় বড় আলেম ছিল, এত বড় মুহাদ্দিস ছিল, তাদের নামে শহর হয়েছে, তাফসির কুরতুবী লেগেছে, কুরতুবী নামে শহর হয়েছে। সেই শহরটাকেও নাস্তিক মুরতাদ ইংরেজরা পরিবর্তন করে কর্ডোবা শহর বানিয়েছে। আরও বড় বড় শহর ছিল, আলেম ওলামাদের নামে, ইসলামের নামে শহর ছিল, এগুলো তারা ধ্বংস করে দিয়েছে। এই সমস্ত ধ্বংস করার পরে, মুসলমানদেরকে ধ্বংস করে দেওয়ার পরে সব তারা ধ্বংস করে দিয়েছে। কেন ধ্বংস করলো? অদোস্ত ইতিহাস বলি। এরপরে ইংরেজটা ওই দেশে দখল করেছে। দখল করার পরে আলেমদেরকে বলেছে, মুসলমানদেরকে বলেছে, আমরা তোমাদেরকে এখান থেকে পার করে দিব, নিরাপদ স্থানে তোমাদেরকে পৌঁছে দিব। আমাদের সমুদ্রের কিনারে আমাদের সেই স্টিমারগুলো আছে, তোমরা উঠো, তোমাদেরকে আমরা পার করে দিব, নিরাপদ স্থানে পার করে দিব। তোমরা মৎস্য তোমাদের ইবাদতখানায় মৎস্য তোমরা যাও, তোমাদেরকে আমরা নিরাপদ দিব। এই সমস্ত কথা নাস্তিক মুরতাদরা এবং ইংরেজটা বলেছিল আলেমদেরকে। সেই সমস্ত আলেম এবং মুসলমানরা তাদের মিথ্যা কথায় দুকাই পড়ে তারা বুঝতে পারে নাই।
তারা মসজিদে আশ্রয় গ্রহণ করেছিল, স্টিমারে উঠেছিল, স্টিমারে ওঠার পরে, নৌকায় ওঠার পরে, মাঝখানে যাওয়ার পরে নিচ দেওয়া ফুটা করে প্রত্যেকটা আলেমকে হত্যা করেছে, শহীদ করেছে, প্রত্যেকটা মুসলমানকে শহীদ করেছে, আলেমদেরকে হত্যা করেছে। শুধু তাই নয়, মসজিদের ভিতরে আলেমদেরকে বন্দি করে মিথ্যা কথা বলে, মিথ্যা আশ্বাস দিয়ে আলেমদেরকে মসজিদের ভিতরে ঢুকিয়েছে। মুসলমানদেরকে বলেছে তোমরা মসজিদে ঢুকো, তোমাদেরকে নিরাপত্তা আমরা দিব। তারা মিথ্যা কথা বলেছে। আলেমদেরকে পেট্রোল দিয়ে দরজা জানালা বন্ধ করে এরপরে আলেমদেরকে তা হত্যা করেছে, শহীদ করেছে, মুসলমান ধ্বংস করেছে। লক্ষ লক্ষ কোরআনে কপি ছিল, এগুলো তারা আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। অদুস্থ মুসলমান শেষ হয়ে গিয়েছে, আলেম শেষ হয়ে গিয়েছে, কোনো আলেম নাই, কোনো মুসলিম নাই, সব তারা শেষ করে দিয়েছে। এরপর ইতিহাস কি প্রমাণ হয়, ভারতবর্ষের ইতিহাস একটু দেখেন। আমাদের ভারতবর্ষের ইতিহাস দেখেন, সে স্পেনে মুসলমান বিজয় করেছে এবং কালেমা পতাকা উড্ডীন করেছিল, আর শতবর্ষ তারা শাসন করেছে। কিন্তু আমাদের ভারতবর্ষের ভিতরেও আর শতবর্ষ শাসন করেছে, কিন্তু ভারতবর্ষ থেকে কোরআন তারা মাইনাস করতে পারে নাই। আলেম ওলামা, তরুণ প্রজন্ম, নৌজওয়ান যুবক যারা মুসলিম ছিল তাদেরকেও মাইনাস করতে পারে নাই। কেন মাইনাস করতে পারে নাই? ইতিহাস একটু বলি, একটু ইতিহাস শুনেন। অদুস্ত আট সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে তারা সে ইংল্যান্ড থেকে ভারতবর্ষ আসছে। আসার পরে এক একটা অঙ্গরাজ্য তারা দখল করেছে, ব্যবসার উদ্দেশ্য তারা আসছে, তারা দখল করেছে। এরপরে আঠারোশো ছয়ষট্টি আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে ওই দেশের ভিতরে যুদ্ধ জিহাদ হয়েছে, আলেমদেরকে হত্যা করেছে, আলেমদেরকে হত্যা করেছে। শুধু তাই নয়, আঠারোশো একষট্টি থেকে নিয়ে সাতষট্টি পর্যন্ত একাধারে তিন লক্ষ আলেমকে হত্যা করেছে, চোদ্দ হাজার আলেমকে ফাঁসির কাষ্ঠ ঝুলাতে হয়েছে। ঢাকা থেকে দিল্লি পর্যন্ত যে রাস্তা ছিল, রাস্তায় দুই পার্শ্বে গাছের ভিতরে আলেমদেরকে ঝুলন্ত অবস্থায় ফাঁসি দেওয়া হয়েছে। শুধু তাই নয়, ওই তিন লক্ষ আলেমকে হত্যা করেছে। কোরআনে লক্ষ লক্ষ কপি ছিল, সেই কপি তারা আগুন দিয়ে পুড়ে ছারখার করে দিয়েছে, আলেমদেরকে হত্যা করেছে। শুধু তাই নয়, একদিনে একদিনে তারা চব্বিশ হাজার আলেমকে হত্যা করেছে। এমন তারা জুলুম করেছে। জুলুম করার পরে আমাদের সেই ভারতবর্ষের ইতিহাসের ভিতর পাওয়া যায়, আমাদের কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাই উনি বলেছেন যে ইংরেজরা তো আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে, আলেমদেরকে ধ্বংস করে দিচ্ছে এবং কোরআনের কফি ধ্বংস করে দিচ্ছে, তাহলে এই মুসলমানদেরকে কারা নেতৃত্ব দিবে, এই মাদ্রাসা মসজিদকে চালাবে? এই জন্য তিনি স্বপ্নের মাধ্যমে আল্লাহর নবী স্বপ্ন দেখাইলেন, বললেন ও কাসেম নানুতবী, একটা এরিয়া দিয়ে দিলেন, সে এরিয়ার ভিতরে দারুল উলুম মাদ্রাসা প্রতিষ্ঠা করবা। ছয়জন আলেমকে নিয়ে মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন, তার নাম হলো দারুল উলুম কওমি মাদ্রাসা। কথা বলেন ঠিক না ঠিক?
ওই মাদ্রাসার আঙ্গলে আমরা এই মাদ্রাসা চালাই, ওই মাদ্রাসার নিয়মে আমাদের এই মাদ্রাসা চলে। ওই মাদ্রাসা কি দিয়েছে এরপরে কি ইতিহাস শুনেন দোস্ত। এরপরে আলেমদের হত্যা করতে শুরু করলো। আলেমদের হত্যা করতে করতে এক পর্যায়ে সমস্ত আলেমদের হত্যা করে ফেললো, শহীদ করে ফেললো। কিন্তু তাদের বিরুদ্ধে কথা বলবে এমন দুঃসাহস কারো ছিল না। ওই সময় অনেক বড় বড় লিডার ছিল, অনেক বড় বড় নেতা ছিল, তারা টু শব্দ করতে পারে নাই। আমাদের একজন মোল্লা ছিল, আমাদের একজন আলেম ছিল, তার নাম ছিল শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি এই দিল্লির জামে মসজিদে জুমার দিন দাঁড়িয়ে বলেছিল, ও মুসলমান যারা আছো শুনে রাখো, এই লাল কুত্তার বাহিনী ইংরেজদের বিরুদ্ধে তোমাদের জিহাদ করতে হবে, যুদ্ধ ফরজ হয়ে গিয়েছে। সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হয়ে তাদের বিরুদ্ধে জিহাদ করেছে। জিহাদ করতে করতে এক পর্যায়ে জিহাদ করতে করতে আলেমরা পরাজিত হয়েছে, আলেমরা আবার বিজয় লাভ করেছে। বিভিন্ন অঙ্গরাজ্যের ভিতরে মুসলমানরা বিজয় লাভ করেছে। শুধু তাই নয়, এক পর্যায়ে আলেমরা যুদ্ধ করতে করতে বলেছে এই দারুল উলুম মাদ্রাসায় ইংরেজদেরকে এই ভারতবর্ষ থেকে তাদেরকে বিতাড়িত করবে। তাই হয়েছে। উনিশশো সাতচল্লিশ সালে আন্দোলন করতে করতে লাল কুত্তার বাহিনী যারা ছিল এই ভারতবর্ষ থেকে তারা পালাতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? ও দোস্ত, এই জন্য আমরাও বলতে চাই, যারা আমাদেরকে বলো এই ভারতবর্ষ বাংলাদেশ থেকে আলেমদেরকে মাইনাস করে দিবা, গুঁড়ো ডিম করবা তোমরা, কথা বলেন ঠিক না বেঠিক? তারাও তো পারে নাই, তোমাদের ইচ্ছে বড় বড় নেতা ছিল, তারাই তো আমাদের সাথে পারে নাই, তারাই তো আমাদের সাথে পারে নাই, তোমরা আমাদের সাথে কি পারবা সেটা প্রমাণ হয়ে গেছে গত বছর চব্বিশ তারিখ। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য দোস্ত, আলেমদেরকে মাইনাস করে বাংলাদেশে কোনো কাজ করতে চলতে পারে না, চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। ও দোস্ত, এই মাদ্রাসা কি দিবে? এই মাদ্রাসা কি দিবে? এই মাদ্রাসা আপনাদেরকে কি দিবে? উস্তাদ, আমাদের উস্তাদ চলে আসছে, আমি মাত্র এক মিনিট কথা বলবো। এই জন্য মাদ্রাসা বিরোধিতা করবেন না, আলেম ওলামাদের বিরোধিতা করবেন না। আমরা মাদ্রাসায় পড়েছি, আমাদেরকে অনেক সময় অনেক সময় অনেক লোকে বলে যে হুজুর আমাদের সাথে খেলাধুলা করেন। আমরা তো খেলাধুলা করার জন্য চোদ্দ বছর আর পনেরো বছর মাদ্রাসায় পড়ি নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা কি পড়েছি? বাংলাদেশের ভিতরে হেফাজত ইসলাম বাংলাদেশ নামক একটা সংগঠন আছে, অরাজনৈতিক সংগঠন, আমাদের ময়মনসিংহ ইত্তেফাক উলামা বৃহত্তর মোমেনশাহী, এটার পক্ষ থেকে কেউ কে বলতে পারবে আজও পর্যন্ত টুর্নামেন্ট ছেড়েছে, গরু খাসি মুরগি দিয়ে ছাড়ছে? কেউ বলতে পারবে? তাহলে আমাদেরকে খেলাধুলা করার জন্য ডাকেন কেন?
আর কি খেলবেন? আমরা তো আজকের খেলোয়াড় নয়, আমরা দেড় হাজার বছর আগের খেলোয়াড়। আমরা বদরে খেলেছি, আমরা উহুদে খেলেছি, আমরা মুতাই খেলেছি, আমরা খন্দ খেলেছি, আমরা পলাশের যুদ্ধ খেলেছি, আমরা বালাকোটের ময়দানে খেলেছি, আমরা আঠারোশো ছয়ষট্টি খ্রিস্টাব্দে দেওবন্দে খেলেছি, উনিশশো সাতচল্লিশ সালে আমরা খেলেছি, উনিশশো একাত্তর সালে আমরা খেলেছি। শুধু তাই নয়, আল্লাহ নবীর ইজ্জতকে বুলন্দ করার জন্যে বাংলাদেশের ভিতরে সত্তর লক্ষ মানুষ নিয়ে শাপলা চত্বর আমরা খেলেছিলাম। শুধু তাই নয়, দুই হাজার চব্বিশ সালে পাঁচ আগস্টে স্বৈরাচারকে বিতাড়িত করার জন্যে আমরাই খেলেছিলাম। আমাদের সাথে খেলতে আসলে তোমরা মাইনাস হয়ে যাবা, আমরা মাইনাস হব না। কথা বলেন ঠিক না বেঠিক? ও দোস্ত, শুধু তাই নয়, এই জন্য বলতে চাই, আমাদেরকে খেলাধুলা করার জন্য ডাকবেন না। বাংলাদেশে বিপ্লব হয়েছে, দেশের বিপ্লব হয়েছে, আরেকটি বিপ্লব করতে হবে। নওজোয়ান যুবক যারা আছো, তোমাদেরকে বলতে চাই, দুই হাজার চব্বিশ সালে পাঁচ আগস্টে বাংলাদেশের বিপ্লব হয়েছে। ইসলামের বিপ্লবের জন্যে বাংলাদেশ থেকে যদি হেফাজতের পক্ষ থেকে ইসলামের বিপ্লবের জন্য যদি ডাক দেয়, দুই হাজার তেরো দুই হাজার তেরো সালে এবং দুই হাজার চব্বিশ সালে দুই হাজার ছাত্র রক্তের বিনিময় আমরা বাংলাদেশে বিপ্লব করিয়েছি। ইসলামের বিপ্লব করার জন্যে রক্তের প্রয়োজন হলে দুই হাজার নয়, দুই লক্ষ নয়, দুই কোটি ছাত্র জনতা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকবে, ঠিক কিনা বলেন? থাকবেন তো ইনশাআল্লাহ, থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে আমল করা তৌফিক দান করেন এবং দেশ ও জাতির জন্য ইসলামের জন্য কাজ করা তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।